Xiaomi fifteen Ultra. Xiaomi phone মানেই ক্যামেরার নতুন কিছু ম্যাজিক। আমরা এর আগেও দেখেছি Xiaomiর পোকো এবং নোট টুয়েলভ এবং বিভিন্ন মডেলের ফোনে Xiaomi ক্যামেরাতে নতুন নতুন ম্যাজিক দেখিয়েছে। Xiaomi fifteen Ultra. Xiaomi fifteen Ultra হলো Xiaomiর সাম্প্রতিক ফ্ল্যাগশিপ স্মার্টফোন, যা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মুক্তি পেয়েছে। এই ডিভাইসটি উন্নত ক্যামেরা সিস্টেম, শক্তিশালী পারফরম্যান্স ও দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফের জন্য পরিচিত। আমরা Xiaomiর এই ফোনটার ভালো দিক এবং খারাপ দিকগুলো এই কন্টেন্টে আপনাদেরকে জানাবো। আপনারা এই কন্টেন্ট দেখার পরে ডিসিশন নেবেন এই ফোনটা আপনারা কিনবেন কিনা। এই ফোনে ক্যামেরা দেওয়া হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, প্রধান sensor one point zero inch, aperture one point six, পঞ্চাশ megapixel telephoto lens, three X optical zoom, one point eight aperture, দুইশো মেগাপিক্সেলের periscope telephoto lens, four point three X optical zoom, aperture two point six O I S, পঞ্চাশ মেগাপিক্সেলের ultra wide lens, aperture two point two. Video record করতে পারবেন এইট কেতে তিরিশ ফ্রেমে, ফোর কেতে তিরিশ ফ্রেম, ষাট ফ্রেম, একশো বিশ ফ্রেমে ভিডিও রেকর্ড করা যাবে। এটাতে ডিসপ্লে দেওয়া হয়েছে six point seven three inch L T P O AMOLED চোদ্দশো চল্লিশ ইন্টু বত্রিশশো পিক্সেল রেজুলেশন, রিফ্রেশ রেট পাবেন একশো বিশ hertz, Dolby Vision, H D R ten supported, বত্রিশশো নিটস পিক ব্রাইটনেস। পারফরমেন্সের কথা চিন্তা করলে এটাতে ব্যবহার করা হয়েছে কোয়ালকমের স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর, বারো জিবি এবং ষোলো জিবি দুইটা ভেরিয়েন্টে র্যাম পাবেন, দুইশো ছাপান্ন জিবি থেকে এক টেরাবাইট পর্যন্ত স্টোরেজ পাবেন। অ্যান্ড্রয়েড পনেরো ভিত্তিক হাইপার ওএস টু ব্যবহার করা হয়েছে। এটাতে ব্যাটারি পাবেন পাঁচ হাজার চারশো দশ এমএইচ এর, নব্বই ওয়াট তারযুক্ত এবং আশি ওয়াট ওয়্যারলেস চার্জিং সিস্টেম পাবেন। এটা ডাইমেনশন একশো একষট্টি পয়েন্ট তিন ইন্টু পঁচাত্তর পয়েন্ট তিন ইন্টু নয় পয়েন্ট চার মিলিমিটার। এটার ওয়েট দুইশো ছাব্বিশ গ্রাম, আইপি ছয় আট রেটিং সহ ধুলো ও পানিরোধী। এটা টোটালি ওয়াটারপ্রুফ একটা ফোন। আপনি এটা নিয়ে কোনো রকম কেস ছাড়াই পানিতে, পানির নিচে এটা ব্যবহার করতে পারবেন। এই ফোনের বিশেষ যে সুবিধাগুলো আছে, উন্নত ক্যামেরা সিস্টেম, শক্তিশালী প্রসেসর, উচ্চ রিফ্রেশ রেট ডিসপ্লে, দ্রুত চার্জিং ক্ষমতা। এর অসুবিধাগুলো, এটার প্রাইস অনেক হাই, ওজনটা অনেক বেশি। আমার কাছে মনে হয়েছে একটা স্মার্টফোন হিসেবে ওজনটা অনেক বেশি। এই ফোনটার আরও একটা বিশেষ খারাপ দিক হচ্ছে এটাতে আপনি এসডি কার্ড ব্যবহার করতে পারবেন না। সবকিছু মিলিয়ে পর্যালোচনা করলে Xiaomi fifteen Ultra এর নকশা ও ক্যামেরা পারফরম্যান্স খুবই ভালো, প্রশংসা করার মতো। তো ভিউয়ার্স, এই ছিল আজকে Xiaomi fifteen Ultra total details. আমরা এই ফোনটা আমাদের কাছে নিয়ে এসেছি এবং এই ফোনটা আমরা ব্যবহার করব, কয়েকদিন ইউজ করার পরে টোটাল রিভিউটা তৈরি করব। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।